গাইস, আজকে সব আপনাদেরকে কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দেবো সম্পূর্ণ অফার প্রাইসে তাহমিনা আপুর দোকান থেকে। আর আপনারা কিন্তু অনেকেই তাহমিনা আপুকে চেনেন অনেক ভালোভাবেই। সো তাহমিনা আপু কিন্তু আজকে আপনাদের জন্য ভিডিওটা একেবারে নতুন নিয়ে আসছে অফারের। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। আর বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা 800 টাকায় পেয়ে যাবেন। এই যে এখানে আমি দেখাই আপনাদের, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে বুটিক্সের। সো যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। সো সকলে কিন্তু ভিডিওর সাথে আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আমি এক এক করে এখন আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা এখন 800 টাকায় পেয়ে যাবেন। এই সম্পূর্ণ বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা 800 টাকা অফারে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা থ্রি পিস দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু গলার নিচে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাইডে সুতোর কাজ করা, নিচেও প্যানেলও সুতোর কাজ করা আছে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। আর এটার প্যান্টটা কোথায় আপু? এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এগুলো এখন 800 টাকায় পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা দেখেন অনেক সুন্দর। দেখেন এই থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে কিন্তু নতুনের মধ্যে আপনারা পাচ্ছেন বলতে গেলে। আমি নিজেও ধরে দেখেছি এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু একেবারে নতুন, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপু দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকায়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বুটিক্সের থ্রি পিসগুলো। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু আড়ং স্টাইলের, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এটার সাথে কিন্তু আপনারা একটা ম্যাচিং ওড়না পাবেন, আর একটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট পাবেন। প্রাইস থাকবে 800 করে অফার প্রাইজে। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। আর এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। এখন কিন্তু এখানে কিন্তু ডিসকাউন্ট অফারে এই বুটিক্সের থ্রি পিসগুলো 800 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। যারা আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট, একটা করে ওড়না থাকবে। আমি প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, খুলে দেখানোর সময়টা পাচ্ছি না, কারণ খুলে দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, হ্যাঁ আপনাদের দেখতে অসুবিধা হবে। এই জন্য আপনাদের জন্য একটু আমি জাস্ট ভাঁজের মধ্যেই দেখিয়ে দিচ্ছি আর কি। আপনারা কিন্তু মার্কেটে আসলে কিন্তু ভাঁজ করা অবস্থা থেকে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা, আর এই যে দেখেন ওড়নাটা। এগুলো প্রাইস থাকবে 800 করে। এগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক একটা কিন্তু এক এক প্রিন্টের মধ্যে, এক এক কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু হালকা সুরমা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন কামিজগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ওড়না কিন্তু বড় চওড়া ঘেরে থাকবে। এই যে দেখেন এটার ওড়নাটা হচ্ছে এইরকম, এই যে দেখতেই পাচ্ছেন মসলিন কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, এগুলো 800 টাকায় আপনারা পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আরও কালেকশন আছে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনার 800 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে কয়টা বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে 800 করে। এটা সম্পূর্ণ অফার মূল্যে আপনারা পাচ্ছেন। আর সরাসরি আপুর দোকানে আসলে কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে এই পার্টি এই থ্রি পিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন বুটিক্সের, খুব সুন্দর দেখেন। ওকে, এগুলো ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন, সম্পূর্ণ কটন কাপড়ে 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা মার্কেটে আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর অফার মূল্য থাকবে 800 করে। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। ওকে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বুটিক্সের থ্রি পিসগুলো। তাহমিনা আপুর দোকান থেকে কিন্তু আপনারা সরাসরি নিতে পারেন আসলে। খুব সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো আছে। আর এর বাইরেও কিন্তু আরও থ্রি পিসের কালেকশন আছে, আপনারা আসলে নিতে পারবেন অফার প্রাইসে। এগুলো এখন 800 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনারা এরকম পায়জামা পাবেন, একটা করে ওড়না পেয়ে যাবেন 800 টাকার মধ্যে। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা দেখেন কামিজ, এটাও কিন্তু অনেক সুন্দর। গলার নিচে দেখেন ডলার ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা। এটার সাথে কিন্তু একটা দেখেন ওড়না আছে ম্যাচিং, এই যে দেখিয়ে দিলাম। আর একটা প্যান্ট আছে। এগুলো 800 টাকা অফারে আপনারা পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এখন একটা হোয়াইট কালারের মধ্যে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন। এগুলো এখন আপনার 800 টাকায় পেয়ে যাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে অফার প্রাইসে। দেখেন, এই যে দেখেন এটার সাথে ওড়নাটা, আর এই যে দেখেন এটার সাথে প্যান্টটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এগুলো সব অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে 800 টাকার মধ্যে। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, কিন্তু লেট করলে কিন্তু হবে না। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কিন্তু কামিজ স্টাইলের, অনেক সুন্দর দেখেন, সুতোর কাজ করা আছে বডিতে। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। এগুলো এখন 800 টাকা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন দুবাই বোরকা বাজার তাহমিনা আপুর দোকান থেকে। এখান থেকে কিন্তু বোরকার ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা অনেক সাড়া দিয়েছিলেন, অনেক কেনাকাটা করেছেন। সো আপনাদের জন্য কিন্তু বুটিক্সের এই অফারটা নিয়ে আসলো আপু, বিশেষ করে আপনাদের জন্যই। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এগুলো এখন 800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো এখান থেকে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা হোয়াইট কালারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হোয়াইট কালার নিতে চান এটা নিতে পারেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো 800 টাকায় আপনার পেয়ে যাবেন। এখন একটু ডিপ কালার দেখে আপনাদের, হ্যাঁ ডিপ কালারের মধ্যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। আজকে যে কয়টা বুটিক্সের থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা কিন্তু 800 টাকা অফারে আপনারা পাচ্ছেন তাহমিনা আপুর দোকান থেকে। এটা হচ্ছে দুবাই বোরকা বাজার, আপনারা সবাই এখন চেনেন দুবাই বোরকা বাজার। এখান থেকে কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। আপু আপনাদের জন্য স্পেশাল একটা অফার প্রাইস নিয়ে আসছে, সো কেউ মিস করবেন না। আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন বা আগে চলে আসবেন দোকানে তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা আড়ং স্টাইলের, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে আর একটা পায়জামা থাকবে। এগুলোর অফার মূল্য থাকবে 800 করে। এখন আমি আপনাদের আরও কিছু কালেকশন দেখাবো, আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলের কাজ করা আপনারা দেখতেই পারছেন। এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, প্রাইস থাকবে 800 টাকা। এগুলো অফার প্রাইসে পাচ্ছেন। এখন ইয়েলো কালারের মধ্যে আপনাদেরকে দেখাবো, আরও কিছু কালার আছে দেখিয়ে দিব। এটা একটু দেখি আপু। আমি কিন্তু অনেকগুলো ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। 800 টাকার মধ্যে পাচ্ছেন বুটিক্সের এই থ্রি পিসগুলো। দ্রুত যোগাযোগ করবেন।
আর যারা মার্কেটে চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট। এই মার্কেটটা কিন্তু কাকরাইলের কাছে অবস্থিত। সো এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি এই মার্কেট থেকে আপনারা নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার। আপনারা লিফটের তিনতলায় চলে আসবেন, এখানে আসলে কিন্তু এগুলো অফার মূল্যে আপনারা নিতে পারবেন 800 টাকায়। এখানে কিন্তু এখন অফার মূল্যে এই ড্রেসগুলো সেল হচ্ছে। সো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন যারা আসতে পারবেন না। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন 800 টাকায় আপনারা পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে। খুব সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এগুলো এখন আপনারা কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছেন বুটিক্সের থ্রি পিসগুলো। আমি আরও কিছু দেখাবো আপনাদের, অবশ্যই ধৈর্য সহকারে থাকেন। সুন্দর সুন্দর কালারে আছে, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে আপু? মিনিমাম
36 থেকে 46।
এগুলো সাইজগুলো থাকবে 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে 800 করে অফার প্রাইসে। 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন, প্রাইসটা থাকবে 800 টাকা অফার মূল্য। যারাই নেবেন আপনারা আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক প্রিন্ট, এক এক কাজের মধ্যে। এই যে দেখেন, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, 800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা লাস্ট ওয়ান বুটিক্স থ্রি পিসের মধ্যে এটা লাস্ট ওয়ান কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো আপনারা কিন্তু সাইজগুলো 36 থেকে 46 বডি মাপে পেয়ে যাচ্ছেন। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা 800 টাকায় পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।